সম্মানিত উপস্থিতি, আমি এই দরবারে স্টেজে বসেছি আলোচনা করার জন্যে নয়, এখানে শিক্ষা দেওয়ার মতো আমার কিছু নেই। আমি এই দরবার শরীফের ছাত্র, 2006, 7, 8 বেচের ছাত্র ছিলাম আমি। এ দরবার শরীফ থেকে আমি হেফজ করেছি। আমি এখনও আমি নিজেকে এই দরবার শরীফের সামান্য একজন ছাত্রই মনে করি। সেই হিসাবে বসেছি আমি দোয়া নেওয়ার জন্যে। বর্তমান পীর সাহেব কেবলা তিনি আমাকে নির্দেশ করেছেন আমি যেন একটু কথা বলি। সেই হিসাবে আমি আপনাদের এখানে বসেছি আপনাদের দোয়া নেওয়ার জন্যে। আর যেহেতু আমি দরবার শরীফ থেকেই আমার জীবনের এলমেদিন শিক্ষা করার সূচনা হয়েছে, সেই হিসাবে আমি এখানে বসেছি আপনাদেরকে একটি মেসেজ দেওয়ার জন্যে যে কামাল্লা দরবার শরীফ থেকে ছাত্র যারা বের হয় তারা আলেম হিসাবে বের হয়। কথা বলেন ঠিক কিনা? কামাল্লা দরবার শরীফের ছাত্ররা যোগ্য হিসাবে দেশের বিভিন্ন মাঠে ময়দানে তারা দাঈ আল্লাহর কাজ করতে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই সব কিছু যার অবদান আমাদের প্রিয় মুর্শিদ কেবলা, যিনি আমাদের পাশে শুয়ে আছেন। আমার বিশ্বাস, আমি যেখানে বসেছি তিনি ওনার মাজার শরীফ থেকে দেখতেছেন। কথা বলেন ঠিক কিনা? এই ক্ষমতা ওনাকে কে দিয়েছেন? আরে আল্লাহর ওলিদের কবর থেকে, মাজার থেকে দেখার ক্ষমতা আছে না নাই? এই বিশ্বাস আমাদের আছে? কার কার আছে? দুই হাত দেখতে চাই। নারে তাকবীর, নারে রিসালাত, মদিনার জামাত, মদিনার জামাত, কামাল্লা দরবার শরীফ, মরহুম পীর সাহেব কেবলা। হাত তামান, আল্লাহ কবুল ও মঞ্জুর করে সকল বলি আমিন। যেহেতু বসেছি দোয়া নেওয়ার জন্যে, আমি আপনাদের খেদমতেই পবিত্র কোরআনুল করিমের সূরাতুল আশ-শুআরা থেকে একটি আয়াতে কারিমার খণ্ড তেলাওয়াত করেছি, আর সহিহুল বুখারী থেকে একটি হাদিস করিম আমি তেলাওয়াত করেছি। কোরআন করিমের আয়াতের সামান্য ব্যাখ্যা এবং হাদিস শরীফের শাব্দিক তর্জমা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। যেহেতু আজকে আমরা বসেছি আমাদের নেতা ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাদের স্মরণের মাহফিলে, ওনাদের সম্মানে আল্লাহ কোরআনে কি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কি এসেছে, এই একটা মেসেজ আমি দেওয়ার জন্য বসেছি। শুনতে পারবো তো ইনশাআল্লাহ? আমার বাবাজিরা, আজ থেকে 1500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন আপন হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হাবিব, দোস্ত আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, শুনে নাও, আমি যে এত কষ্ট করে দিনের দাওয়াত দেই, এত কষ্ট করে উহুদের জমিনে আমার দাঁত মুবারক শহীদ হয়েছে, তায়েফের জমিনে পাথরের আঘাত খেলাম, দিনের পর দিন না খেয়ে পেটের মধ্যে পাথর বাঁধিলাম, এত কষ্ট করে যে আমি দিনের দাওয়াত দেই, তার বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো কিছু চাই না, শুধুমাত্র একটা জিনিস চাই, আর ওই জিনিসটা হলো আমার আহলে বায়াত পরিবারদের প্রতি তোমাদের ভালোবাসা। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা বলেছেন, হাবিব আপনি বলেন, আমি দাওয়াত ও তাবলীগের বিনিময়ে, দিনের দাওয়াতের বিনিময়ে আমি তোমাদের কাছে কিচ্ছু চাই না, একটা জিনিস চাই, তাহলে আমার আহলে বায়াতের প্রতি ভালোবাসা। সুবহানাল্লাহ পড়বেন না? আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। এবার বলেন, আহলে বায়াতকে ভালোবাসার কথা কোরআনে আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? আয়াতের কারিমের শান নজুল দেখেন, শান নজুল এসেছে, আমার নবীকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওগো আল্লাহর নবী, আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা আপনার পরিবারদের কাদের ভালোবাসার কথা বলেছেন? সুবহানাল্লাহ। আমার নবীজি বলেছেন, আমার আহলে বাইতের সদস্য তো অনেক, আলে ফাতেমা, আলে আব্বাস, আলে জাফর, হ্যাঁ, ওনারা প্রত্যেকেই আহলে বাইতের সদস্য। সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন হযরত আলী, ফাতেমা, হাসান, হুসাইন তারা হলো আহলে বায়াত, তাদেরকে ভালোবাসার কথা আল্লাহ তাআলা এই কোরআন কারীমের আয়াতের মধ্যে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আহলে বাইতের ভালোবাসার মর্যাদা কম না বেশি? আরেক কথা বলেন, কম না বেশি? অনেকে বলে, তারা একদল মানুষ আমাদেরকে বলে আমরা নাকি আহলে বাইতের পাগল। আরে ভাই, আহলে বাইতের জন্য পাগল হইলে তো আমরা নবীকে পাবো। কথা বলেন ঠিক কি না? কোনো ব্যক্তি যদি আহলে বাইতের প্রতি বিন্দু পরিমাণ বেয়াদবি তার অন্তরে রাখে, সে যতই নামাজ পড়ুক, যতই রোজা রাখুক না কেন, ওই ব্যক্তির নামাজ রোজা কোনো কাজে আসবে না। কথা বলেন ঠিক কি না? আসুন বুখারী শরীফের হাদিসে কি এসেছে, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, উরকুবু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আহলি বাইতিহি। ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আল্লাহর নবীজির ভালোবাসা পেতে চাও, আল্লাহর নবীজির সন্তুষ্টি অর্জন করতে চাও, একটা রাস্তা আছে। কয়টা রাস্তা? একটু জোরে বলেন, কয়টা রাস্তা? একটা রাস্তা। তাহলে ফি আহলে বাইতিহি, আল্লাহর নবীজির আহলে বাইতের প্রতি তোমাদের সুন্দর আচরণ, তোমাদের মহাব্বত ভালোবাসা প্রকাশ করো, ওনাদের প্রতি প্রেম ভালোবাসা বাড়িয়ে দাও, তাহলে আল্লাহর নবীজি তোমাদের প্রতি রাজি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। কোরআন কারীমের মধ্যে পাইলাম আহলে বাইতের ভালোবাসার কথা কে বলেছেন? একটু জোরে বলেন, কে বলেছেন? আবার বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিসকে বাদ দেওয়ার মতো কোনো আলেম, কোনো মোল্লাকে দুনিয়ার জমিনে আসে নাকি? আরে বলেন, আসে নাকি? এই বুখারী শরীফের হাদিসের মধ্যে পাইলাম। তাহলে আমরা আহলে বাইতকে যে ভালোবাসি, এই ভালোবাসাটা সহি। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, আমার নবীজি বলেছেন, যে ব্যক্তি ইমাম হাসান হুসাইনকে ভালোবাসে সেজন্য আমি নবীকে ভালোবাসি। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি ইমাম হাসান হুসাইনের সাথে বেয়াদবি করে, দুশ্মনী রাখে, সেজন্য আমি নবীজির সাথে দুশ্মনী রাখলো। কথা বলেন ঠিক কিনা? তা আমরা ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসতে চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? আমরা আমাদের নেতা ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাদের চরণে সারা জীবন থাকতে চাই কি চাই না? তাহলে আজকে বড় আফসোস এবং দুঃখের সাথে বলতে হয়, আমার দয়াল নবীজি যে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত ভালোবাসতেন, আমার নবীজি প্রায় সময় ওনাকে যখন কোলে নিতেন ছোট থাকতে, আমার নবীজি ওনার কাঁধ মোবারকে ইমাম হাসান হুসেনকে কাঁধে নিয়ে হাঁটতেন। সুবহানাল্লাহ। আমার নবীজি ওনাদের ঠোঁট মোবারকের মধ্যে চুমু খাইতেন, গলা মোবারকের মধ্যে চুমু খাইতেন। এই গলার মধ্যে, এই জান্নাতি সর্দারের গলার মধ্যে যেই এজিদ, পাপিষ্ঠ এজিদের হুকুমে তার শাসন আমলে ছুরি চালিয়েছে, ওই এজিদকে আমরা কোনোদিন কোনোভাবেই মুসলমান বলতে পারি না। কথা বলেন ঠিক কিনা? এজিদকে কোনোদিন মুসলমান বলার কোনো সুযোগ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই পারে, যাই করুক না কেন, এজিদকে অনেকেই ফাসেক বলেছেন। আজকে বলতেছি আমার বাবাজিরা, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা, কারবালার ঘটনা আমরা জীবনে অনেক শুনেছি। একটা জিনিস আমাদের জানার বাকি, হোসেন রাদিয়াল্লাহু তাআলার দ্বন্দ্বটা ইয়াজিদের সাথে, ওনার দ্বন্দ্বটা কি নিয়ে দ্বন্দ্ব ছিল, এই বিষয়টা আমরা অনেকে ক্লিয়ার করে জানি না। বলেন তো, জায়গা সম্পত্তি নিয়ে কোনো দ্বন্দ্ব ছিল? বলেন, কোনো পদ পদবি নিয়ে? হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তো অফার করেছিল, তিনি যদি চান ওনাকে বাদশা বানিয়ে দিবেন।
আমাদের নেতা শেরে খোদা আলীর সন্তান, মা ফাতেমার সন্তান হোসেন রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, যাকে দেখতে আমার নবীজির মতো দেখা যাইত, তিনি বলেছেন মদিনা দুনিয়া চলবে আমার নবীজি আমার নানা যেভাবে দেখিয়েছেন, আল্লাহ যেভাবে দেখিয়েছেন সেইভাবে। এজিদের মন গড়া মতো দুনিয়া চলতে পারে না, এজিদের মন গড়া মতো রাষ্ট্র চলতে পারে না, এজিদের মন গড়া মতো দুনিয়া চলতে দেওয়া হবে না। দুনিয়া চলবে মদিনার সনদে, এজিদ তা মানতে পারে নাই, সেই জন্যেই হুসেন রাদিয়াল্লাহু তাআলার সাথে এজিদের দ্বন্দ্ব হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে এজিদ সে নামাজ পড়ত, এজিদের যেই সৈন্য ছিল হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে যারা কারবালার জমিনে শহীদ করেছে, ওই পাপিষ্টরা তাদের কাফেলা তো আজান হয়েছিল, তাদের কাফেলা তো একামত হয়েছিল, নামাজ হয়েছিল। বড় আফসোস এবং দুঃখের সাথে বলতে হয়, আজ থেকে 1500 বছর পরেও এইরকম এজিদি মুসলমান আমাদের দেশে আছে না নাই? আরে কথা বলেন, আছে না নাই? মুহররম মাস আসলে দুই শ্রেণীর আলেম পাওয়া যায়। বলেন কয় শ্রেণীর? একটু জোরে বলেন কয় শ্রেণীর? এক শ্রেণীর আলেম তারা দিন রাত পড়াশোনা করে, চোখের পানি ছেড়ে দিয়ে কোরআন হাদিস পড়ে, শুধু আহলে বাইতের সম্মান কোথায় পাওয়া যায় ওইগুলা বের করার জন্যে। কথা বলেন ঠিক কিনা? আহলে বাইতের সম্মান পড়তে চায়। আর আরেক শ্রেণীর আলেম আছে, আলেম নামে জালেম, তারা এই মুহররম মাস আসলে তারা কিতাবাদি পড়ার চেষ্টা করে এজিদকে কিভাবে বাঁচানো যায়। কথা বলেন ঠিক কিনা? এজিদের প্রেম, এজিদের মহাব্বত হলো আলেম আমাদের দেশে আছে না নাই? একজন মানুষ তো এজিদকে হযরত এজিদ বলে, আছে না নাই বলেন? সাবধান, মনে রাখবেন, এইরকম এজিদের মতন মুসলমান আমাদের দেশে থাকবে। কিন্তু ইমানকে যদি হুসাইনি ইমান ধারণ করতে চান তাহলে হক্কানি আল্লাহওয়ালাদের দরবারে আসতেই হবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা এই দরবারে এসেছেন, ছোট্ট সময় থেকে আমাদের মরহুম পীর সাহেব কেবলার থেকে যে শিক্ষা আমরা পাইতাম, পীর সাহেব হুজুর কেবলা থেকে যে শিক্ষা আমরা পেয়েছি, যে আমরা যারাই আছি আমরা আমাদের নেতা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলার অনুসারী, আমরা হুসাইনি মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আমরা আমাদের জীবন থাকতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কদম ছাড়তে চাই না। কথা বলেন ঠিক কিনা? জীবন দিয়ে দিব, কখনো এজিদি মুসলমানদের কাছে আমরা মাথা নত করবো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বিষয়টা বোঝার এবং মানার তৌফিক দান করে, সকলে বলি আমিন। বিশেষ করে কোরআন কারীমে হাদিস পাকে যে এসেছে আহলে বাইতের ভালোবাসা, আহলে বাইতের ভালোবাসা আমাদের অন্তরে ধারণ করে ওনাদের আদর্শ মোতাবেক আমাদের জীবনযাপন করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আর আমি দোয়া চাই, যেহেতু আমি কামাল্লা দরবার শরীফের ছাত্র, আর আমি এ দরবার শরীফ থেকেই আপনারা জানেন জোরপুরি সিলসিলার আমার শেখ আল্লামা ডক্টর এনায়েতুল আব্বাস হুজুর দরবারে আমি গিয়েছিলাম। হুজুরের কাছে থেকে আমি আলহামদুলিল্লাহ দাওরা হাদিস এবং ইফতা পর্যন্ত পড়ার সৌভাগ্য আল্লাহ দিয়েছেন। আপনারা দোয়া করবেন, আমি আমার শেখের জন্য দোয়া চাই। বর্তমান পীর সাহেব কাবলা তিনি আমার সরাসরি ওস্তাদ, কামাল্লা দরবার শরীফের বর্তমান পীর সাহেব কাবলা হুজুরের কাছে আমি কায়দা পড়েছি, নুরানি কায়দা পড়েছি। হুজুর আমার ওস্তাদ, হুজুরের অনুমতিতে আজকে আমি এখানে বসেছি। হুজুর আমার নির্দেশ করেছেন আমি আমার পীর সাহেব, আমার কামাল্লা দরবার শরীফ বর্তমান পীর সাহেব কাবলার জন্য দোয়া চাই। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন পীর সাহেব হুজুর হায়াতের মধ্যে বরকত দান করুন। সকলে বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।